দ্রৌপদীর বস্ত্রহরণ নাকি শাড়ি টান দিয়ে।
এটা হচ্ছে সিয়ারার হিসু বেড, মানে সিয়ারার হিসু লাগলে এসে এই বেডে হিসু করতে চলে যাবে,
মানে কি হিসেবে, মানে কি?
ম্যাট্রেস তোমার টাকায় কিনা, আমার কিছু না।
সমস্যা নাই, তুই মুখের পাশে থাকবি।
আচ্ছা তোমরা এরকম কেন? সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে দেখি কি অবস্থা দেখেন, মানে এখান থেকে বেরোনোর কোনো ওয়ে নাই।
গুটকা দেখানো, যদিও গুটকা গুটকা কাজ কাজ দেখি।
এই যে
ঠিক আছে,
গুড মর্নিং,
গুড মর্নিং।
এখন আমাদেরকে কি বের হতে দিবেন?
না, সব ব্লকড,
এভাবে হলে কিভাবে হবে? আমরা নিজের ঘরেই নিজেরা বন্দি।
এটাই বাস্তব।
বুঝলাম তো এটাই বাস্তব, এখন বাস্তবতাটাকে আরেকটু বাস্তবতায় রূপ দেন, আমাদের বের হতে দেন।
কই যাবো তোমরা বের হয়ে?
আল্লাহ, আমরা রান্না বান্না করতে হবে না, খাইতে হবে না, নাস্তা বানাইতে হবে না
তাহলে বের হইতে দিতে হবে, দাঁড়াও আগে বের হওয়ার ব্যবস্থা করি।
কেন? এই তোমার না রাত্রে খেয়ে পেট ভরা, নাস্তা নাকি লাগবে না,
খাওয়া বলে যা খাইছে, মানে দুই দিনের খাবার বলে একবার খেয়ে ফেলেছে।
রাতেই রাতেই হজম হয়ে গেছে,
তাই না? আচ্ছা
একটা বেড সেট করতে মনে হয় না।
শোনো, এখন কিন্তু শুধু ব্রেড এন্ড বাটার আর কিচ্ছু না সকালের নাস্তা, একদম ব্রিটিশ নাস্তা করবো আমরা, বুঝছো?
সমস্যা নেই। হম
আর দুপুরে শোভন যেটা খায় না সেটা রান্না করব।
শুটকি
তা শুটকি তো তুমি খাও, ছোট মাছ।
তাহলে
এ জানে সে যে তুমি ছোট মাছ টাছ খাও না? হ্যাঁ
হুম পছন্দ
তাই অনেক পছন্দ হলে তো তোমারও পছন্দ করতে হবে।
এটাই ভালো।
হ্যাঁ,
এসব
তোমার ভাইয়া যেটা পছন্দ করে সেটা তো আমি পছন্দ করে ফেলেছি
পেরি পেরি
সব কিছুই। আমি জোর করে চিকেন খাই জানো। এই দেখো আজকে সিয়ারার চাচুর রুমের খাট সেট হচ্ছে। হ্যাঁ বাবা, শোনা
বাবা, ও বাবা, ও ঘুমাইছে?
ঘুম হয়েছে। ইয়েস, তোমাদের
ইয়েস, ঘুমাইছে।
এটা ঠেলা দিয়ে ধরো তো, আমি প্রেসার দিলে সরে যাচ্ছে স্লিপ করে।
শব্দে তাড়াতাড়ি উঠে পড়ছে। এই শোভন, তোমার রুমের খাটের কালারটা তো সুন্দর।
আমার রুম করতে বলে।
মানে এই খাটে কে থাকবে?
আমি এখনো আমি এখনো এই সদমা থেকে আটকায় রয়েছি যে
হ্যাঁ, কিসের সদমা?
একটা বেড তোষক আর চাদর দিয়ে যে খরচ হবে, আমি হয়তো নিজে যদি কোনো বাসা নেওয়া লাগে চার মাস লাগবে একটা বেড তোষক বালিশ চাদর এগুলা কিনতে।
হ্যাঁ, আরে না, ইনশাল্লাহ চাকরি বাকরি পায়ে গেলে তখন আর সমস্যা নাই
এটা এটা দেশে আসলে প্রথম এরকম মনে হয়।
মনে হয়। হ্যাঁ, এদেশে সবকিছু এক্সপেন্সিভ, কিন্তু জিনিস ওই তুলনায় যে সুন্দর তা না, ঠিক আছে?
আচ্ছা
সো এই আর কি।
তবে খাটের কালারটা আমি যতটা সুন্দর মনে করছিলাম তার থেকেও সুন্দর। আমার কাছে এই ধরনের কালার ভালো লাগে।
আচ্ছা, মানে একটু অফ হোয়াইটেরও মানে একটা,
হ্যাঁ, গ্রে বেসিক্যালি কালারটা আমি গ্রে দেখেই অর্ডার করছি।
হ্যাঁ এই দেখি আমার ক্লাস জয়েন দিতে হবে।
একদম ইয়ে সহ উঠেছে। হ্যাঁ
না সুন্দর আছে খাটের ডিজাইনটা, তাই না বলো?
হ্যাঁ, খাটের ডিজাইনটা আরো সুন্দর লাগছে, কালার টালার দিয়ে।
খাটটা সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর,
হুম, পারফেক্ট কম্বিনেশন।
Perfect combination. হ্যাঁ এখন এখানে কত নাট বল্টু দেখো তো আম্মু, বাবা, সিয়ারা দেখো তো।
না, এটা নাও।
ঘুম থেকে উঠে মেয়ের আমার মন বেজার, ওর ঘুম পুরা হয় নাই আজকে।
হুম, তো রাত্রে ঘুমাইছে কয়টায়? পুরো কেমন?
রাত্রে অনেক রাত্রে ঘুমাইছে আজকে।
হুম, এই পাশে গেছে এস, ওই পাশে যাবে পি।
ভুল লাগাইছো তোমরা,
ও আচ্ছা, দুই পাশে দুই রকম যাবে। পি যাবে, পি হচ্ছে মিডিয়ামটা, মানে ছোট থেকে বড়টা।
হুম, কিন্তু পি যাবে তো মাথার সাথে। সমস্যা নাই, কালকে আমিও সেম ভুল করেছিলাম।
কি
এখন হচ্ছে এখানে
কালকে আমরা মানে এটা টোটাল ফ্রেম বানায় এর উপর বসে যাবে।
কি সিস্টেম রে বাবা।
ওইটার কাজ অনেক ইজি ছিল ওইটা।
ওদিকে ওরা ঘর বাড়ির ফার্নিচার সেটিং করছে, এখনো ঘরের গোছানোর কাজ তো আমি শুরুই করতে পারিনি। আমি আসছি হচ্ছে এদিকে লকপডে, কারণ আমাদের যেহেতু ঘরের এখন রেনোভেশনের কাজ চলতেছে, আবার নতুন ফার্নিচার আনার কাজ চলতেছে, তো এর মধ্যে তো ঘর গোছানোর কিছুই আমি শুরু করতে পারছি না। তো আগে ওই কাজগুলো শেষ হোক, তারপরে আমার ডিপার্টমেন্ট শুরু হবে। তো এর মধ্যে কিন্তু আবার আমাদের ওপেন হাউস আগামী ছয় ডিসেম্বর। তা আমি আসছি হচ্ছে আমার ওপেন হাউসের জন্য। সিয়ারা টক্সের যেই কাপড় চোপড় বা যা ছিল অল্প কিছু, সেগুলো সব আমি স্টক আউট করে দিব। এখানে ব্যাগে কিছু আছে, ওইদিকে বক্সে, এদিকে বক্সে। মোট কথা নতুন বছর আসতেছে, নতুন বছর আসলে ইনশাল্লাহ ঈদের আগে নিউ নিউ সব কালেকশন আসবে। আর সামনে হচ্ছে রোজাও আসছে, তো খিমারগুলো একেবারে ক্লিয়ারেন্সে দিয়ে দিব। এগুলো হচ্ছে নামাজের খিমার, বিভিন্ন কালারের আছে। তো এগুলো আমি সব গুছাই টুছাই রেডি করতেছি, কারণ বাসার ভেতরে এখন অবস্থা খুবই এলোমেলো। তো আমি আমার আমাদের যে গার্ডেনের সামার রুমটা আছে এখানে এগুলো সব রেডি করে রাখতেছি কার্টুন কার্টুন করে ওপেন হাউসে নিয়ে যাওয়ার জন্য। আগামী ছয় ডিসেম্বর শনিবার লুটনের আপুদের জন্য কিন্তু ওপেন হাউস থাকছে লুটন বেরি পার্ক রোডে Italian Coffee and Snacks হাউসে। স্ক্রিনে অ্যাড্রেস ডিটেলসটা দেখতে পাচ্ছেন। এর আগেও বেশ কয়েকবার আমরা সেখানেই ওপেন হাউস করেছি। সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত একদিনের এই ওপেন হাউস হবে। সাথে থাকবে চৌধুরানী আয়ুর্বেদা। চৌধুরানী আয়ুর্বেদার যত সেই হার্বাল প্রোডাক্টস গুলো সব থাকবে, ডিসকাউন্ট প্রাইসে আপনারা পাবেন। আর সেই সাথে হচ্ছে সিয়ারা টক্সের সব প্রোডাক্ট তো ক্লিয়ারেন্স প্রাইসে পাবেন। আপনারা যারা হার্বাল স্কিন কেয়ার নিতে চান ওপেন হাউসে এসে চৌধুরানীর প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। আর recipes by shezas mom হাতের ঝাল ঝাল ফুচকা, চটপটি, গরম গরম ঢাকাইয়া স্টাইলের তেহারি। এখন তো শীতকাল, পিঠা পুলি যদি পারি আমি সেটাও করবো টুকটাক, না পারলে নাই। মোট কথা খাবার দাবার শপিং সবকিছু হবে। সো অবশ্যই চলে আসবেন ছয় ডিসেম্বর শনিবার বেলা এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত লুটন বেরি পার্ক রোডের Italian Coffee and Snacks হাউসে। দেখা হবে ওপেন হাউসে। ওপেন হাউসটা কিন্তু একদিনই হবে Italian Coffee and Snacks হাউসের দোতলায়। সো আপনাদের সবার জন্য ওপেন হাউসে অপেক্ষা করব। এবার আমি বাদবাকি গোছগাছ এদিকে করি আর ওরা ওদিকে ফার্নিচার ফিট করছে। মানে আমার জন্য সবাই একটু দোয়া করেন যে ব্যাক টু ব্যাক আসলে বাসা রেনোভেশনের কাজ হলে কি পরিমাণ মানে কষ্ট হয় এটা তো সবাই জানেন। যাই হোক, আমার বোনেরা অনেক দোয়া করে আমার জন্য। আপনাদের কমেন্টগুলো পড়ে কিন্তু আমার খুব ভালো লাগে। আপনারা দূর থেকেও যে দোয়াটা আমার জন্য করছেন এটা আমার জন্য আসলে অনেক। এই যে খাট অলরেডি সেট করা ডান। আর যেহেতু আমাদের এই রুমটা খুব বেশি বড় না, এই জন্য আমরা এটা হচ্ছে স্মল ডাবল যে সাইজটা ইউকের, সেই সাইজের খাটটা নিছি। কি অবস্থা এখন হলো ম্যাট্রেসও চলে আসছে আমাদের এটার। তো মোটামুটি আজকে এই রুমটা গোছানো হয়ে যাবে। আর অন্যান্য রুমের খাটের অবস্থা দেখাই। এই তো বেবি ড্রেস, এই যে দেখেন এই রুমের অবস্থাগুলো এরকম। এই রুমেও অনেক জিনিসপত্র এখনো আসবে, তারপরে ফাইনাল গোছানি দিতে হবে। মানে প্রতিদিনই আমাদের বাসায় আসলে ফার্নিচারের কাজ চলতেছে। এই আস্তে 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 কি করতেছো? সেম ম্যাট্রেস না,
হ্যাঁ সেম।
আউ
শুধু সাইজে একটু ডিফারেন্ট।
হুম।
ওকে, এটা আপি রেখে আসো তুমি, যাও। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া
এটাও খুলে যাবে একদম ছোট্ট ম্যাট্রেসটা।
দ্রৌপদীর বস্ত্রহরণ নাকি শাড়ি টান দিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি চিন্তা করছি এদের মাথায় কি বুদ্ধি, হ্যাঁ এত বড় ম্যাট্রেস গুলারে এরা কিভাবে হাওয়া কম্প্রেসড করে।
ট্রান্সপোর্টেশন কস্ট মনে করেন এই একটা ম্যাট্রেসের জায়গায় ও ছয়টা ম্যাট্রেস ট্রান্সপোর্ট করতেছে, স্টোরেজ কস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিস্টেম না হলে
এগুলো মনে হয় চায়না থেকে তৈরি হয়ে আসে না?
হুম চায়না চায়না এটা তো এটা চায়না সোফা পাঠায় দেয় এরকম করে হ্যাঁ।
এগুলো চায়নাদের মাথার বুদ্ধি, কম্প্রেসড করে ছোট বানায়। চায়নাদের মাথায় আসলে অনেক বুদ্ধি।
এই এইটাই মনে হয় সেজার রুমের বেডশিট লাগতে পারে ঠিক মতো না?
হ্যাঁ হ্যাঁ, পিঙ্কটা
হ্যাঁ, পিঙ্কটা, পিঙ্ক বেডশিট দিব শোভন।
কি এটাই ফুলছে কেন? লিক হয়ে গেছে।
লিক হয়ে গেছে।
ভালো হয়েছে, লিক হইলে তো একদম ভালো, তোমাদের কষ্ট করে কাটা লাগতো না।
দেখি ইন্ডিকেটর দাও।
এবার এটা হাওয়া ঢুকলে বড় হয়ে যাবে ম্যাট্রেস।
স্যাটিসফ্যাকশন পাওয়ার নিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, মজা লাগে এটা কাটতে। হ্যাঁ, আস্তে বেড কাটে না যেন। ওই দেখো ফুলে যাচ্ছে।
ছাড়ে খাওয়া যায় যাইতে পারতেছে না তো। হ্যাঁ,
ওয়াও,
এক দুই মানে
কি ফাইনালি বেড সেট হলো শোভনের।
হুম ক্লান্তি।
হ্যাঁ,
তা এখন তো বেড কাভার লাগবে।
এটা হচ্ছে সিয়ারার হিসু বেড, মানে সে সিয়ারার হিসু লাগলে এসে এই বেডে হিসু করতে চলে যাবে,
মানে কি হিসু বেড মানে কি?
ম্যাট্রেস তোমার টাকায় কিনা, আমার কিছু না।
সমস্যা নাই, তুই মুখের পাশে থাকবি,
আচ্ছা তোমরা এরকম কেন?
ঠিক আছে? ওকে ওকে আম্মু, ওকে।
না মা না, বেডে মতো করতে হয় না। আয় আবার বলো ওকে, যা।
হিসু না হলে অ্যাটলিস্ট পানি ঢালতে যাবো, ওকে?
নো নো নো, এসব দুষ্টামি হবে না বাবা, নো দুষ্টামি।
এই ম্যাট্রেসের ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, ওয়ারেন্টি জানি না, থাকার তো কথা।
মোটামুটি আমাদের ফার্নিচার দুই রুমের সেট হইলো, এখন আমার রুমেরটা বাকি আছে খাট সেট। তো এখন আমরা যাব হচ্ছে বেড কাভার কিনতে আজকে। সব বন্ধ হওয়ার আগে শপে যাব।
তো এই পাশে একটা ইয়া দেওয়া লাগবে, নাহলে হচ্ছে এটা সাপোর্ট দেওয়া লাগবে এটা।
কি?
ওই যে সেই ইয়ে না মজার কি যেন বলে, পিউলি মাছ না কি যেন, বাংলাদেশে বলা বলা, হ্যাঁ,
হ্যাঁ, পিউলি না, মলা মাছ, ওই যে বাংলাদেশ থেকে আনলাম, ওইটা লাস্ট পিস ছিল বুঝছো।
বেগুন দিয়ে আর আলু দিয়ে।
হ্যাঁ, আর দেখো ওটা কি আছে আরেকদিকে,
ওয়াও, সাথে কি ডাল, মসুরের ডাল।
পাতলা ডাল ঘি দিয়ে বাগার দিছি বুঝছো।
ওই জন্য ঘিয়ের গন্ধ পাচ্ছিলাম। শোভন বলতেছে ভাবি কি রান্না করতেছে, মিশ্র গন্ধ, মানে বলতেছে একবার মানে ঝাল মাল ইয়ে পাচ্ছে, আবার যাচ্ছে বাটার ঘি টাইপের এরকম জিনিস।
তাহলে বুঝো আজকে রান্নাটা কিরকম হয়েছে।
বিশাল অবস্থা।
চলো তাহলে মজা করে আমরা খাওয়া দাওয়া করে নেই।
আজকে খাইতে হবে আমরা।